কবিগুরুর প্রয়াণ দিবসে আমার নিবেদন অনন্ত প্রেম তোমারই যেন ভালোবাসি আছে শত রূপে শতবার জনমে জনমে যুগে যুগে অনিবার চিরকাল থুরি মুখ থরে দয় গাঁথি আছে কিন্তু হাত কত রূপ ধরে পড়েছে গলায় নিয়ে ছোষে উপহার জনমে জনমে যুগে যুগে অরিবার যত শুনি সেই অতীত কাহিনী প্রাচীন অতি বিরহ মিলন কথা অসীম অতীতে চাহিতে চাহিতে দেখা দেয় অবশেষে কালের তিমির রজনী ভিডিয়া তোমারই মূতি এসে চিরস্মৃতিময়ী ধ্রুব তারকার বেশি আমরা দুজনে ভাসিয়া এসেছি যুগল প্রেমের স্রোতে অনাদিকালের হৃদয়ের উৎস হতে আমরা দুজনে করিয়াছি খেলা কোটি বিরহ বিধুর নয়ন শরীরে মিলন মধুর লাজি পুরাতন প্রেম নিত্য নূতন সাজে আজই সেই দিবসের প্রেম অবসান আছে রাশি রাশি হয়ে তোমার পায়ের কাছে নিখিলের সুখ নিখিলের দুঃখ নিখিল প্রাণীর একটি প্রেমীর মাঝারে মিশেছে সকল প্রেমীর স্মৃতি সকল কালের সকল কবির সকল